tamluk Lok Sabha কেন্দ্রের প্রার্থী হওয়ার পর প্রথম তমলুকে এসে গৌরাঙ্গ মন্দিরে পুজো দিলেন tamluk লোকসভার কেন্দ্রের bjp প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নন্দীগ্রাম থেকে ফিরে tamluk গৌরাঙ্গর মহাপ্রভু মন্দিরে পুজো দেন bjp প্রার্থী। পরে মেচেদা ইস্কন মন্দিরে পুজো দেন bjp প্রার্থী abhijitganguly. এদিন তিনি প্রচারে বলেন, কোনো ব্যক্তিগত আক্রমণ না গিয়ে সুস্থ পরিবেশে ভোট হোক। ইস্যু একটাই, সবকো সাথ সবকা বিকাশ।
মন্দিরে, এবং আপনারা যেভাবে উৎসাহ দেখিয়ে সকলে মিলে ঈশ্বরের স্থানে এসছেন এবং সেখানে আমিও এসেছি, আপনার সঙ্গে আমার এখানে দেখা হলো, এটাতে আমি অত্যন্ত আমার অত্যন্ত ভালো লাগছে এবং আমি অভিভূত।
অসম্ভব ভালো, অসম্ভব ভালো অনুভূতি, কারণ এখানের সব সব মানুষ, সব কর্মী আমাকে যেভাবে বুকে টেনে নিয়েছেন আপনার নিজেদের লোক মনে করে, তাতে আমি অভিভূত, আমি অভিভূত। এবং আমি তমলুকের মতো একটা ঐতিহ্যময় জায়গায় প্রার্থী হতে পেরে আমি অত্যন্ত গর্বিত, অত্যন্ত গর্বিত। তমলুকের দীর্ঘ ইতিহাস, সেই ইতিহাসের কথা একদিন আপনাদের সঙ্গে আলোচনা করা যাবে, এক্ষুনি তার পরিসর নেই। কিন্তু তমলুকের দিকে তাকালে বোঝা যায় যে tamluk কত কালচার একটা জায়গা। তখনও কলকাতা টলকাতা তৈরি হয়নি, যখন তো এই যে এখানে যে এটা দেখলেন, এই যে পাঁচশো সাড়ে পাঁচশো বছরের গাছ, ঠিক আছে, এই সবগুলো সাক্ষী দেয় যে তমলুকের কালচারটা কি এবং তমলুকের মানুষ অত্যন্ত শিক্ষিত মানুষ, তারা অত্যন্ত মননশীলতা তাদের আছে, তারা বোঝেন কোনটা ভালো কোনটা মন্দ। প্রচার প্রচারে প্রচারে তো পরিশ্রম আছেই, কিন্তু আমি প্রতিপক্ষদের সম্বন্ধে কোনো বক্তব্যই রাখতে চাই না, তাদেরকে কোনো রকম ব্যক্তিগত আক্রমণ করতে চাই না। আমি চাই যে একটা মান বজায় থাক প্রচারে, এবং সেইভাবেই সবাই আমরা সবাই গণতন্ত্রের এই যে উৎসব সেখানে অংশগ্রহণ করি এবং একটা একটা ভদ্রতা সভ্যতা। এক কথায় যদি বলতে হয় তাহলে সবকো সাথ সবকা বিকাশ। পুরো কথাবার্তাটা হোক, সব প্রচার কর্মসূচি তৈরি হোক, তারপর আমি নিশ্চয়ই তমলুকের সুবিধে অসুবিধে তমলুকের মানুষজনের সঙ্গে কথা বলে বুঝে নেব। তারপরে একটা সকলের সম্মতি নিয়ে, যারা রাজনীতি করছেন সকলের সম্মতি নিয়ে একটা কমন পরিকল্পনা তৈরি করা হবে, যাতে মানুষের আরও সুবিধে, যেটুকু সুবিধে আছে সেটাকে আরও বাড়িয়ে দেওয়া যায়।